ঘূর্ণিঝড় রেমাল নিয়ে সাংবাদিক বৈঠকে আলিপুর আবহাওয়া দপ্তর, সরাসরি দেখব।
পজিশন সেটা হচ্ছে উনিশ দশমিক আট ডিগ্রি নর্থ এবং লংিটিউড উননব্বই দশমিক তিন ডিগ্রি ইস্ট, দুশো ষাট kilometre south south west of Khepupara, তিনশো দশ কিলোমিটার সাউথ অফ মঙ্গলা বাংলাদেশের, দুশো চল্লিশ kilometre south south east of Sagar Island Paschimbanga এবং দুশো আশি kilometre south south east of Canning. বর্তমানে এই যে সিস্টেমটির সাস্টেন্ড উইন্ড হচ্ছে নব্বই থেকে একশো kilometre per hour, gusting to একশো দশ kilometre per hour around the cyclone centre. এই সাইক্লোনটি, এই সিভিয়ার সাইক্লোনিক স্টর্মটি উত্তর প্রায় উত্তরমুখী দিকেই মুভ করবে এবং এটি ফার্দার ইন্টেন্সিফাই করবে এবং আজকে রাত্রির বেলায় বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ কোস্টকে ইয়ে করবে, কি বলে, ক্রস করবে, অতিক্রম করবে close to south west. It is between Sagar Island and Khepupara, close to the south west of Mongla, close to south west of Mongla, Bangladesh by midnight today uh, as a severe cyclonic storm with maximum with sustained wind speed একশো দশ থেকে একশো কুড়ি kilometre per hour and gusting to hundred and thirty five kilometer per hour. এই হচ্ছে আপনি যা জানতে চেয়েছিলেন, এটি হচ্ছে সিস্টেমটির সিস্টেমটির বর্তমান পরিস্থিতি এবং সিস্টেমটির লাস্ট চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা ঠিক না, চব্বিশ ঘন্টা থেকে কমই, মানে ধরুন আপনি লাস্ট বারো ঘন্টা বলা যেতে পারে, নো বারো ঘন্টা, হ্যাঁ বারো ঘন্টা তো অবশ্যই বলা হয়, বারো ঘন্টা থেকে বেশি, বারো ঘন্টা থেকে বেশি, প্রায় আঠেরো ঘন্টার মতো টাইম ইভলিউশন হচ্ছে এইটা।
স্যার, বাংলাদেশেই ল্যান্ডফল হচ্ছে, মূল যে ল্যান্ডফলটা বাংলাদেশেই হচ্ছে।
বাংলাদেশ এবং তার সংলগ্ন, দেখুন ল্যান্ডফল এমন একটা ব্যাপার, আপনারা দেখুন অলরেডি আমাদের মানে ফোরকাস্ট ট্র্যাক যেটা, সেটা অলরেডি পাবলিশ টু পাবলিক হয়ে গেছে। সেখানে আপনি যদি দেখেন ওখানে একটা কোন অফ আনসার্টেনিটি আছে, মানে ল্যান্ডফল হচ্ছে উইদিন that কোন, যে লাইনটা সেটাই যে ল্যান্ডফল, ওই লাইনটার অ্যাবাউটটা এটা একটা কোন অফ আনসার্টেনিটি, মানে এই এতটা এই দিকে এতটা ওই দিকে, এটার ব্যাপার আছে আর কি। তো এই জন্যই আমরা ল্যান্ডফলটি দিয়েছি বিটুইন সাগর আইল্যান্ড এবং খেপুপাড়া, সাগর আইল্যান্ড অফ ভারতবর্ষ পশ্চিমবঙ্গ, খেপুপাড়া অফ বাংলাদেশ। এবং আরও স্পেসিফিক্যালি লাস্ট বুলেটিনে বলা হয়েছে যেটা হচ্ছে যে মঙ্গলা, বাংলাদেশের যে মঙ্গলা তার কাছাকাছি।